Pakistan Australia one day সিরিজে pakistan ক্রিকেট বোর্ড বেশ কয়েকজন প্রতিষ্ঠিত খেলোয়াড়কে বিশ্রাম দেয়। অধিনায়ক সারফরাজ আহমেদ ছাড়াও বিশ্রাম দেওয়া হয় তারকা খেলোয়াড় ফখর জামান, বাবর আজম ও হাসান আলী, শাদাব খান ও শহীদ আফ্রিদিকে। কারণ হিসেবে বলা হয়, দক্ষিণ আফ্রিকা সিরিজ ও পিএসএলে টানা খেলার পর খেলোয়াড়দের বিশ্রামের প্রয়োজন, তাই তাদের ইংল্যান্ড যাওয়ার আগে বিশ্রাম দিতে ইচ্ছুক বোর্ড। তবে পাকিস্তানের তরুণ খেলোয়াড়রা সুযোগ কাজে লাগাতে পারেনি। সিরিজের প্রথম দুই ওয়ানডেতে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই হার মেনেছে pakistan. পাকিস্তানি বোলাররা অস্ট্রেলিয়ান টপ অর্ডার ব্যাটসম্যানদের বিপক্ষে কোনো প্রশ্নই ছুড়ে দিতে পারেনি। সিরিজের আগে অনেক সাবেক খেলোয়াড়ই পাকিস্তানের খেলোয়াড়দের বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত ভালোভাবে নেননি। পিএসএল চলাকালীন সময় সাংবাদিকরা শহীদ আফ্রিদিকে প্রশ্ন করেছিলেন এই সিরিজের জন্য তারকা খেলোয়াড়দের বিশ্রাম দেওয়া ঠিক সিদ্ধান্ত কিনা। উত্তরে afridi বলেন, খেলা যদি bangladesh, জিম্বাবুয়ে কিংবা অন্য নিচু সারির 7-8 নাম্বার দলের বিপক্ষে হতো, তাহলে হয়তো আমি মানতাম সিনিয়র খেলোয়াড়দের বিশ্রাম দিয়ে নতুন খেলোয়াড়দের সুযোগ দেওয়া হোক। তবে খেলা হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, তাদের বিপক্ষে রান পেলে খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়বে। যাদেরকে বিশ্রাম দেওয়া হয়েছে এমন না তারা 15 থেকে 20 বছর ধরে ক্রিকেট খেলছে, তাই আমার মনে হয় না তাদের বিশ্রাম দেওয়া ঠিক ছিল। উল্লেখ্য, 2018 সালে নিজেদের শক্তিশালী দল নিয়েও সাকিব তামিমবিহীন bangladesh দলের বিপক্ষে হারতে হয়েছিল pakistan দলকে। পূর্বে 2015 সালেও পাকিস্তানের মূল দলকে ওয়ানডে সিরিজে 3-0-তে হোয়াইট ওয়াশ করে bangladesh দল। 2016 সালে এশিয়া কাপেও আফ্রিদির নেতৃত্বাধীন pakistan দলকে এশিয়া কাপে হারায় bangladesh দল। পাকিস্তানের বিপক্ষে গত 5 বছরে শেষ 6টি সীমিত ওভারের ম্যাচে 5টিতেই পাকিস্তানের শক্তিশালী দলকে হারায় bangladesh দল। অন্যদিকে জিম্বাবুয়ে একের পর এক ওয়ানডে হেরে বেশ খর্ব শক্তির দলে পরিণত হয়েছে। আসন্ন বিশ্বকাপেও কোয়ালিফাই করতে পারেনি জিম্বাবুয়ে। বর্তমান খর্ব শক্তির জিম্বাবুয়ে দলের সাথে বাংলাদেশকে তুলনা দেওয়ায় আফ্রিদির উপর বেশ চড়েছে বাংলাদেশি ভক্তরা। pakistan অস্ট্রেলিয়া সিরিজের তৃতীয় ওয়ানডে 27 তারিখ আবুধাবিতে অনুষ্ঠিত হবে।